একটা কোম্পানি 1959-এ পৃথিবীতে তৈরি হলো, আজকে 100টা দেশে ব্যবসা করে এবং একদম সাধারণ লোক, যারা ভ্যান চালায় এরকম সাধারণ লোক, যারা ট্রাক চালায় এরকম সাধারণ লোক, আরও সাধারণ লোক, তারা এই বিজনেসটা করে মাল্টিমিলিয়নিয়ার। এই ব্যবসাটা করতে গেলে একটা মিথ্যে কথা বলতে হয় না, কাউকে ঠকাতে হয় না। এই ব্যবসাটা যখন খুশি করা যায়। It's a portable business. যে কোনো দেশে করা যায়, যে কোনো প্রদেশে করা যায়, গ্রামে করা যায়, শহরে করা যায়। এই ব্যবসাটা করতে আপনার কি লাগে? চারটে খুব সিম্পল জিনিস লাগে এই ব্যবসাটা করতে, সেই জন্যে আমি না বলিনি। এক, এখানে খুব একটা ইনভেস্টমেন্ট নেই, লো কস্ট। আপনি যদি কোনো লোক যদি মনে করে একটা টোটো কিনে চালাবে, সেই টোটোটা কিনতে গেলে 2 লাখ টাকা লাগবে। তার একটা জায়গায় লাইন কিনতে গেলে 50,000 টাকা লাগবে। কেউ যদি মনে করে, মানে সবচেয়ে সহজ ব্যবসা, আর এই ব্যবসাটা করতে গেলে এখানে থাউজেন্ডসে আপনার ইনভেস্টমেন্ট আর ক্রোরে ইনকাম। এরকম ব্যবসা কিন্তু মানে আমি শুনিনি আগে। দুই, এই ব্যবসাটার প্রোডাক্টগুলো হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস। পৃথিবীতে এর থেকে ভালো প্রোডাক্ট কেউ বানাতে পারে না। আমি একজনকে বলেছিলাম, এর থেকে ভালো প্রোডাক্ট কেউ বানাতে পারে না, পারবে না। তুমি বলে, এত তোমার কিসের কনফিডেন্স? যে কোম্পানিতে 1000টা সায়েন্টিস্ট কাজ করে, 100টা রিসার্চ ল্যাবরেটরি আছে, 800-র উপরে গ্লোবাল পেটেন্ট আছে, আপনি একটা সেকেন্ড কোম্পানি বার করুন। এবং যারা বলে যে তোমার যদি প্রোডাক্ট ব্যবহার করে পছন্দ না হয়, if you are not satisfied, it is 100% buyback guaranteed. You find a second company like this. এর থেকে একটা ভালো কোম্পানির আপনি খুঁজুন দেখি, যাদের এই 100টা দেশে ব্যবসা করে, 800-র 850-র উপর গ্লোবাল পেটেন্ট আছে। আমার কাছে একদম লেটেস্ট ইনফরমেশন আছে। ক্লিয়ার? নেক্সট, এই ব্যবসাটা আপনার সাপোর্ট সিস্টেম খুব স্ট্রং। আমি কিসের ব্যবসা করব? দেখুন, আপনি যেখানে আমরা কথা বলছি, এটা একটা বিজনেস প্লেস এবং খুব রিনাউন্ড বিজনেস প্লেস। সামনে যান, কে একটা বিজনেস করতে এই প্রত্যেকটি দোকানে জিজ্ঞেস করুন তো তাদের ইনভেস্টমেন্ট কত, তারা কতদিন ধরে ব্যবসা করছে, investment on return কত, তাদেরকে কেউ শেখায় কিনা।
তাদের কোনো সিচুয়েশন হলে কেউ এসে পিঠ চাপড়ে বলে কোনো চিন্তা নেই, আমি আছি? তাদের গুড অ্যাসোসিয়েশন আছে কিনা, যেখানে সবসময় পজিটিভ আলোচনা হয়, no dirty jokes, no vulgarity? জিজ্ঞেস করুন তো। We have the wonderful association, wonderful. এটা আপনি আজকে বুঝবেন না, যারা নতুন এসছে আজকে বুঝতে পারবেন না যা ভ্যালু অফ অ্যাসোসিয়েশন। কিন্তু আপনি এখানে থাকুন, আপনার মনে হবে মানে এটা স্বর্গের থেকেও ভালো। ক্লিয়ার? এবং লাস্ট সেটা হচ্ছে product 100% buyback guaranteed. তাহলে আমাকে যদি একটা ব্যবসা করতে লো ইনভেস্টমেন্ট, আমাকে শেখানোর যদি একটা লোক থাকে, ওয়ার্ল্ড ক্লাস প্রোডাক্ট হয়, এবং প্রোডাক্ট বিক্রি করতে না পারলে এবং কেউ ব্যবহার করে স্যাটিসফাইড না হলে 100% বাইব্যাক গ্যারেন্টি, এই ব্যবসা আমি করবো না তো কি করব? মানে আমি বুঝতে পারি না এর থেকে ভালো অপরচুনিটি সারা পৃথিবীতে আছে কিনা। একটা মজার কথা বলি, এটা কোথা থেকে ডেভেলপ করলো এই কনসেপ্টটা? It's a non conventional business. যেমন ধরুন solar energy, it's a non conventional energy. Wind energy, it's a non conventional. Tidal energy, it's a non conventional. এটা ইনস্টল করতে পয়সা লাগে, তারপরে সারা জীবন ধরে আপনাকে ইলেকট্রিসিটি দিয়ে যাবে। It's a non conventional business. এটা তৈরি করতে কিছুটা মেহনত লাগে, সারা জীবন আপনি এখান থেকে সার্ভিস পাবেন। কেমন লাগবে? একবার কষ্ট করে বানাবো, তারপরে সারা জীবন। কেমন লাগবে? ভালো লাগবে? এক ভদ্রলোক 1940 সালে একটা কোম্পানি তৈরি করলেন, দুইজন, দুই ভাই মিলে, McDonald, Dick and Maurice McDonald. 1961 সালে, 1954 সালে তাদের সঙ্গে এক ভদ্রলোক এসে যোগ দিলেন, তার নাম হচ্ছে রে ক্রক। কি তার বিজনেস ছিল? তোমাকে একটা ব্যবসা শিখিয়ে দেবো, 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 তোমার যদি 100 টাকা রোজগার হয় আমায় 2 টাকা দেবে।
এবং 1961 সালে, 1954 সালে রে ক্রক শুরু করলো, 1961 সালে বিলিনিয়ার থ্রু this business. আজকে more than 40,000 counter globally. কি একটা ব্যবসায় আমি তোমায় শিখিয়ে দেবো, 2 টাকা দেবে। তাহলে প্রতিটা কাউন্টার থেকে 2 টাকা মানে যদি ধরুন রোজ লোকটার 1000 টাকা আসে, তাহলে 40,000 কাউন্টারের সঙ্গে যোগ করুন, 4 কোটি টাকার থেকে 40 কোটি টাকা রোজ লোকটার ইনকাম হয়। কি করেছে? কি করে আলু ভাজা ভাজতে হয়, বার্গার বানাতে হয়, লোককে শিখিয়ে দেয়। আচ্ছা, আমি যদি ব্যাপারটাকে আরো সহজ করে দিই, 1959-এ আরেকটা কোম্পানি তারা কাজ শুরু করলো। তারা বলল, তোমাকে এসব বার্গার ফার্গার করতে হবে না, তুমি ডিটারজেন্ট, টুথপেস্ট, আমি ডিটারজেন্ট বানিয়ে দেবো, টুথপেস্ট বানিয়ে দেবো, তুমি নিজে ব্যবহার করবে এবং তোমাকে আমি এম্পাওয়ার করব, তুমি যে কোনো লোককে এই বিজনেসটা দিতে পারবে। এখানে কারা কারা আমরা টুথপেস্ট ব্যবহার করি সকাল উঠে? বা সবাই করে। কারা কারা রোজগার করি? এখন হয়তো করি, আগে কি করতাম? যারা বাইরে কনভেনশনাল টুথপেস্ট ব্যবহার করে, ডিটারজেন্ট ব্যবহার করে, সাবান ব্যবহার করে, শ্যাম্পু ব্যবহার করে, তারা কি রোজগার করে? তাহলে 1959-এ দুজন young school friend, Rich DeVos and Jay Van Andel, তারা বললেন, আমি অসাধারণ পণ্য বানিয়ে দেবো, পণ্যটা বানিয়ে আমি তোমার কাছে দিয়ে দেবো, আমি তোমাকে ট্রেনিং দেবো, আমি তোমাকে পেমেন্ট দেবো। এবং চিন্তা করে দেখুন, 1959 থেকে ইন্ডিয়াতে ব্যবসাটা কবে এলো? 1998। ক্লিয়ার? 1998-এ ইন্ডিয়াতে বিজনেসটা স্টার্ট করলো এবং এখন ছটা প্রোডাক্ট নিয়ে শুরু করেছিল, এখন 160টা প্রোডাক্ট। এখানে ম্যানুফ্যাকচারিং ইউনিট বানিয়েছে, এখানে কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারার আছে, এখানে কলকাতাতেই তিনটে অফিস আছে, thousands of thousands home delivery system generate করেছে। ইন্ডিয়াতে যেটা ট্র্যাডিশনাল প্রোডাক্ট, ট্র্যাডিশনাল হার্বস, সেটাকে সাইন্টিফিক্যালি ডেভেলপ করছে। ক্লিয়ার? এই বিজনেসটা যদি আপনি প্ল্যাটিনাম হন আজকের ডেটে, আপনার ইনকাম দাঁড়াবে 1 lakh per month, annual leadership bonus. আমি একটা গৃহস্থের কি কি লাগে তার সারা জীবনে দেখুন তো, সকাল থেকে রাত পর্যন্ত আপনি হিসেব করে দেখুন তার কি কি লাগে। তার অলমোস্ট এভরিথিং এই কোম্পানি ম্যানুফ্যাকচার করে। ক্লিয়ার? তাহলে আজকে 100টা দেশে ব্যবসা করে। যদি ব্যবসাটা ভালো না হতো তাহলে 100টা দেশে ব্যবসাটা চলতো? যদি ব্যবসাটা ভালো না হতো, ওরা কি কি প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করে? প্রথম যেটা ম্যানুফ্যাকচার করে সেটা হচ্ছে হেলথ। আমাদের প্রত্যেকের হেলথ আছে। কি রকম? হেলথের ছটা aspects: spiritual health, mental health, physical health, family health, social health এবং ইকোনমিক হেলথ। কেন? Why is that so important? এই ছটি জিনিস যদি আমার ঠিক অর্ডারে না থাকে, আমি এই ছটা জিনিসকে যদি ব্যালেন্স করতে পারি, I am the happiest person in this world. আর আমাদের এই বিজনেসটা এই ছটা জিনিসকে ব্যালেন্স করতে শেখায়। আমরা কি ইনকামে অভ্যস্ত? Time based. আর কি ইনকামে অভ্যস্ত? Money based. এই বিজনেসটা শেখায় asset based income. What is asset based? মনে করুন রতন টাটা কি করে? আগে অ্যাসেট ক্রিয়েট করে, বাড়ি তৈরি করে, কারখানা তৈরি করে, লোকজনকে এডুকেট করে, ওয়ার্কফোর্স তৈরি করে, তারপরে সে মার্কেটে নামে। তাহলে it is the asset, asset তৈরি করে, তাই তো? আমাদের এই বিজনেসে what is the asset? আমাদের এই বিজনেসে ইন্ডিয়াতে 140 কোটি অ্যাসেট আছে। যারা ট্রলার নিয়ে সমুদ্রে মাছ ধরতে যায়, আমার দু একবার যাওয়ার অভিজ্ঞতা হয়েছিল, আপনি যেখানে জাল ফেলবেন আপনার 140 কোটি অ্যাসেট আপনার জন্য রাখা আছে। বুঝতে পারলাম? তাহলে এই অ্যাসেট থেকে, এই হিউম্যান রিসোর্সকে যদি আমি ঠিকমতো ইউটিলাইজ করতে পারি, তাদেরকে যদি আমি একটা অপরচুনিটি দেখাতে পারি, তাহলে it will be huge business.
তাহলে কে এই ব্যবসাটা আপনাকে করতে হেল্প করবে? আমি তার সম্বন্ধে জাস্ট দুটো কথা বলে আমার মিসেসকে ডেকে নিই। এই কোম্পানিটা মানে আমার বলতে I feel very proud. Amway 1959-এ এডাতে তৈরি হয়, এখন 100টা দেশে ব্যবসা করে। অসাধারণ প্রোডাক্ট, অসাধারণ প্রোডাক্ট, যা তৈরি করে গ্লোবাল নাম্বার ওয়ান, যেটা ম্যানুফ্যাকচার করে global number one. Home care বলুন, পার্সোনাল কেয়ার বলুন, স্কিন কেয়ার বলুন, যা ম্যানুফ্যাকচার করে। এবং ইন্ডিয়াতে my goodness, it is মানে গ্রোয়িং লাইক এনিথিং। অসাধারণ গ্রোথ হতে চলেছে ইন্ডিয়াতে এবং এখানে প্রচুর সাকসেসফুল লোক আছে। এই বিজনেসে ক্রাউন আছে, ট্রিপল ডায়মন্ড আছে, ডবল ডায়মন্ড আছে, ডায়মন্ড আছে, এমারেল্ড আছে, প্ল্যাটিনাম আছে। এই বিজনেসের সমস্ত পিন হই হই করে ঘুরে বেড়াচ্ছে এবং গ্রো করছে রোজ। অ্যামওয়েতে আপনি জয়েন করতে গেলে just like a bank account, আপনার একজন ইন্ট্রোডিউসার লাগবে। আপনি দুভাবে জয়েন করতে পারেন, either you are ABO, Amway business owner অথবা কাস্টমার। যদি প্রোডাক্ট ইচ্ছে হয় আপনি করবেন। আপনি এবিও হলে কি কি পাবেন? রিটেল প্রফিট পাবেন, ট্রেড ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? আর পিসি হলে শুধুমাত্র রিটেল প্রফিট পাবেন, ট্রেড ডিসকাউন্ট পাবেন, আপনি সিএসআই পাবেন, আপনি সেলস কমিশন পাবেন, আপনি ডিফারেন্সিয়াল কমিশন পাবেন, আপনি লিডারশিপ কমিশন পাবেন, আপনি রুবি বা লিডারশিপ এনহ্যান্সমেন্টস পাবেন, আপনি বিদেশে বেড়াতে যাবেন, আরও আরও অনেক কমিশন পাওয়া যায় এই ব্যবসাটা করলে। তো এই ব্যবসাটা করতে গেলে, এবিও হিসেবে জয়েন করতে গেলে কি লাগবে? একটা কেওয়াইসি লাগবে, আপনি দিয়ে এটা জয়েন করে নিন। পিসি হিসেবে জয়েন করতে গেলে কিছু ইনফরমেশন দিতে হবে। ক্লিয়ার? তো আমি যদি করতে পারি উইদাউট এনি বিজনেস এক্সপিরিয়েন্স, তাহলে আমরা পৃথিবীতে যে কোনো লোক করতে পারবো। It's very simple business. আপনি প্রোডাক্টগুলো ব্যবহার করুন, অ্যামওয়ে আপনাকে ফ্রিতে ট্রেনিং দেবে, আপনি প্রোডাক্টগুলো ট্রেনিং নিন, আপনি যার সঙ্গে জয়েন করেছেন তার সাপোর্ট নিয়ে আপনি কিছু লোকজনের সঙ্গে একটা কমিউনিটি বিল্ড করুন, বাকিটা দেখুন কি ঘটে। It's a wonderful business, best business on piece of earth. একটা মিথ্যে কথা বলতে হয় না, কাউকে ঠকাতে হয় না, এবং এর থেকে ভালো বিজনেস, ভালো কর্পোরেশন এই পৃথিবীতে আছে কিনা I doubt. আপনাদের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো।